সম্ভব হলে ফরজ নামাজ দাঁড়িয়ে আদায় করা ফরজ। তাই ট্রেনেও ভ্রমণকালে যথাসম্ভব দাঁড়িয়ে নামাজ পড়তে চেষ্টা করবে। প্রয়োজনে কিছু ধরেও দাঁড়াতে পারবে। অবশ্য যদি দাঁড়িয়ে নামাজ পড়া সম্ভব না হয়, তবে সেক্ষেত্রে বসে নামাজ পড়তে পারবে। আর ট্রেনেও নামাজ শুরু করার সময় কেবলার দিক নিশ্চিত করে সেদিকে ফিরে নামাজ পড়তে হবে। অতঃপর নামাজ অবস্থায় ট্রেন ঘুরে যাওয়ার কারণে কেবলার দিক পরিবর্তন হয়ে গেলে নামাজি তা বোঝা মাত্র কেবলার দিকে ঘুরে যাবে। কেবলার দিক পরিবর্তন হয়ে গিয়েছে এটি জানার পরে নামাজে কেবলার দিকে না ঘুরলে ওই নামাজ পুনরায় পড়ে নিতে হবে। তবে শুরুতে কেবলামুখী হয়ে দাঁড়ানোর পর নামাজের ভিতর কেবলা পরিবর্তনের বিষয় জানতে না পারার কারণে যদি ওইভাবে নামাজ শেষ করে, তাহলে তার নামাজ আদায় হয়ে যাবে। চলন্ত ট্রেনে ওই সময় নামাজে দাঁড়ানো উচিত যখন ট্রেনটি একদিকে চলতে থাকে, তাহলে নামাজের ভিতর কেবলা পরিবর্তন করতে হবে না। দেখতে পারেন মুসান্নিফে আব্দুর রাজ্জাক 2 নং খণ্ড 81 নং পৃষ্ঠা, ফাতাওয়ায় তাতার খানিয়া 2 নং খণ্ড 541 নং পৃষ্ঠা, ফাতাওয়ায় হিন্দিয়া 1 নং খণ্ড 144 নং পৃষ্ঠা, ফাতাওয়ায় খানিয়া 1 নং খণ্ড 76 নং পৃষ্ঠা, বাদাইউস সানায়ে 1 নং খণ্ড 291 নং পৃষ্ঠা, রদ্দুল মুখতার 1 নং খণ্ড 102 নং পৃষ্ঠা।